আজকে স্কুলে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া, ওই জন্য ছেলে ঘুম থেকে উঠে রেডি হয়ে বসে আছে। বাজে এখন 8টা। আর তোমাদের দাদা ওষুধ খেয়ে ছাতু খেয়ে নিচ্ছে, কিন্তু ভুলটা তো আমারই। চলো কি ভুল করেছি বলি, তার আগে তোমাদের সঙ্গে আলাপ পর্বটা সেরে নিই। হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, আর শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছে বন্ধুরা। 7:15-তে উঠেও শরীরটা যেন চলছে না। ওদিকে ছেলে স্কুলে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া, উঠে যে তৈরি করব সে শক্তিটুকুও নেই। ছেলে নিজে তৈরি হলো, হয়ে চলে গেছে খাওয়া দাওয়া করতে। এইমাত্র তোমাদের দাদা ফোন করলো, আজকে নাকি স্কুলের খাওয়া দাওয়া নেই, হেড স্যারকে ফোন করতে বললো। তারপর মেসেজ খুলে চেক করলাম যে মেসেঞ্জারে আছে যে আজ আর কালকে ছুটি, একবারে সোমবার। মানে এত কাজ করে এক একটা এমন ভুল কাজ করে ফেলি যে আমার পরিবারের লোকেদের হ্যারাস্ট হয়, প্রচণ্ড খারাপ লাগে, নিজের কাছে যেন নিজের ছোট লাগে। কিন্তু ওই যে ভুল, ভুল কি কারুর বলে হয় বলো না বন্ধুরা। ছেলেকে নিয়ে চলে আসছে, এসে জানি চেঁচামেচি করবে। সকালটা তো সবারই বিরক্তি লাগে, সমস্ত কাজ ফাজ ফেলে দৌড়ায়। আর আমার তো হাত আর ফাঁকা নেই যে আমি যাব। সকালে উঠে সকাল থেকে 12টা 12:30 অবধি এক কথায় যাকে বলে নিঃশ্বাস ফেলার সময় থাকে না বন্ধুরা। না হলে আগে যখন বড় ছেলে ছোট ছিল, ওকে স্কুলে মর্নিং স্কুলে যখন ছিল দেয়া নেওয়া আমিই করতাম। তখন শাশুড়ি মায়ের মানে রান্না বান্না করতেন, আমি করতাম, একদম বসে খেতাম তা নয়, টুকটাক কাজ আমিও করে দিতাম, বাসন মাজা, ঘরদোর মোছা, আনাজপত্র কেটে দেয়, এই তো মানে এতটা তো পরিমাণে চাপ ছিল না। কিন্তু এখন তো হয়ে গেছে সমস্ত চাপটা আমার। মানে সকালে যদি আধ ঘন্টা চলে যায় আমার সংসার হয়ে যায় একদম যাকে বলে অন্ধ। আর চা খেয়ে এলাম, খেয়ে চলে এসেছি রান্নাঘরে। শরীরটা কি বলো তো, পায়ে প্রচণ্ড যন্ত্রণা, আগের ব্লগেই শেয়ার করেছিলাম। মেডিসিন খাচ্ছি তো এত পরিমাণে মানে ঘুমটা মনে হচ্ছে কম হয়ে গেছে, অনেকটা পাওয়ারের ওষুধ তো, শরীরটা না ভালো লাগছে না, অসহ্য ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যদি একটু স্নানটা সেরে ঘুমোনো যেত, মানে ঘুম থেকে উঠেও এই অবস্থা হচ্ছে। কিন্তু এগুলো ভাবা আমার কাছে বিলাসিতা মাত্র, কারণ খাবার দাবার তৈরি না করলে তো হবে না, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত তো কাজ আছে বলো না, কী আর করা যাবে বলো।
দ্বিতীয় কোনো ব্যক্তি নেই, পারছি না পারবো না বললে কেউ শুনবে না। আর এই শরীর খারাপ পারছি না বলতেও নিজের খারাপ লাগে, তাও পারি না। অনেক সময় তোমাদের সঙ্গেও দুঃখের কথা শেয়ার করে ফেলি, কিন্তু কী আর করা যাবে বলো। চলো এদিকে বাসনপত্র মাজা ধোয়া করে অনেকটাই বেলা করে ফেলেছি, মানে 8টা প্লাস বেজে গেছে। অন্যদিন তো এই সময় কত কাজ হয়ে যায়, কিন্তু ওই যে শরীরের ওপর তো কারোর হাত নেই। আর আমার যেমন একা সংসার, আমাকেও তো আমার শরীরটা বুঝে চলতে হবে বলো। আমার তো শরীরটা যতই শরীর খারাপ হোক যা হোক, আমি ঠিক সময় মতো বা আমার দায়িত্বগুলো সমস্ত পালন করি। কেউ বলতে পারবে না যে এই সময় আমি এটা পেলাম না। যার যে সময় যে টিফিন খায় সেই সময় সেই টিফিন, দুপুরে ভাত তরকারি, মানে কাউকে বলার ফাঁক দিই না যে আজকে শরীরটা ঠিক নেই বলে আমাদের এটাই ত্রুটি হলো। নিজের যতই দুঃখ কষ্ট, দুঃখ না মানে শারীরিক দিক দিয়ে কষ্ট হোক না কেন, আমি চেষ্টা করি আমার দায়িত্ব পালনের। যখন একদম পারি না বিছানায় পড়ে থাকি, তখন আর কী করা যায়। অনেকে বলে বাবা তুমি এত কাজ করো, এতগুলো লোকে মানে একা একা রান্না বান্না করো, কিন্তু তাদের বলতে ইচ্ছে করে যে আর যখন শরীরটা খারাপ থাকে বিছানায় পড়ে যাই, তখন আমাকে আর দেখার কেউ থাকে না। বা এত কাজ করি বলে এক একদিন মনে হয় ঘাড়ে মুড়ে শরীরটা খারাপ করে যায়। ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে সিম দিয়ে টমেটো দিয়ে সর্ষে লঙ্কা বাটা দিয়ে একটু ঝাল করব। আগের দিনে দেখছিলাম একজন করেছে মাসিমা, সর্ষে টমেটো দিয়ে এত সুন্দর সিমের ঝাল করেছে, দেখেই মনে হচ্ছিল যে একতলা ভাত খেয়ে নেবো। দেখে আজ আমিও ট্রাই করলাম। অন্যদিন সর্ষে দিয়ে ঝাল করি কিন্তু টমেটোটা অ্যাড করি না, আজকে টমেটোটাও অ্যাড করলাম। মানে রান্নার কোনো শেষ নেই, যত মানুষ তত রান্না। এদিকে ভাত দিয়ে দিচ্ছে আমার দেওর, নিচে আমাদের বাবা, ছোটো ছেলে, মানে সিমের ঝালটা তো এখনও হয়নি, ভাতে ভাত দিয়ে দিচ্ছি গরম গরম আলু সেদ্ধ ভাত গরম, খারাপ লাগে না। আমারও ইচ্ছে করে জানো তো গরম গরম ভাতে ভাত সকালে ব্রেকফাস্টেরও খারাপ হয় না, কিন্তু কাজ করতে করতে ব্রেকফাস্টের সময় থাকে না। সকালে স্নান করা হয় না বলে ভাতটা খাওয়া মানে টিফিনই খেতে ইচ্ছে করে না জানো। সকালে ধরো নাইটিটা চেঞ্জ করে রান্নাবান্না করতে আসি, তারপর তো স্নানটা সারি, মনে হয় যদি স্নানটা হতো দুটো গরম গরম এক থালা আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খেয়ে নিতাম। মানে আমার আলু ভাতেও লাগে না, ঘি ভাত এত ভালো লাগে, কিন্তু কপালে আর হয় না জানো তো। কারণ এই রান্না বান্না করতে করতে আর যখন ভাত খাই তখন ভাত ঠান্ডা, সকালে রান্না বান্না করা হয়।
আর এখানে চচ্চড়ি করছি আলু, বেগুন, সিম, বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম, টমেটো সব কিছু দিয়ে একটা ভেজ চচ্চড়ি। কী বলো তো, পা পা করে তো বাজারটাও যেতে পারছি না, সেই জন্য এই ভেজ দিয়েই চালানো হচ্ছে। কী বলো তো, পাটা এত ব্যথা, এবার বাজারে যাবো, অনেকটাই বাজার দোকান করতে, ওই জন্য এক সপ্তাহ না পাটাকে রেস্ট দিয়েছি। এই তোমাদের দাদাকে বলে বলে অল্প অল্প করে বলে দিচ্ছি, কারণ সংসার যে চালায় না, তার সংসার চালানোর তাল থাকে, বা এক কথায় যাকে বলা যায় হিসেব থাকে। সংসার দেখবে একটা সংসারে 10 জন লোক, কিন্তু একটা সংসারে বাজার দোকান করা বা সংসারটাকে মেনটেন করার জন্য একটা মাথা থাকে। সে হচ্ছে অনেক বড় সংসারে একজন হচ্ছে সংসারটা মেনটেন করে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি দেখো বিছানাতে। ওদিকে দেখলে সমস্ত কাজকর্ম কমপ্লিট করা হলো, স্নান সারলাম, সেরে এত ঘুম পাচ্ছে আজকে। আর এই যে বলেছিলাম পায়ে ব্যথা, আর এই দেখো না কি হয়েছে বুঝতে পারছি না বন্ধুরা পায়ে। আর মেডিসিন খাচ্ছি, এবার মেডিসিনের এফেক্ট কিনা জানি না। কালকেও অল্প ঘুমিয়েছিলাম কিন্তু শরীরটা সুস্থ ছিল, আর আজকে তাও একটু বেলা করে উঠেছি, কিন্তু ঘুমটা কম হয়েছে বলে সে একটা কি বিরক্তি ভাব বলে বোঝানো যাবে না। আমাদের যাদেরই ঘুম কম হয়, ঘুম যে শরীরে কত দরকারি আমরা বুঝতে পারি। আর কোনো রকমে ঢুলে ঢালে কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করলাম, জামা কাপড় কেচে দিয়ে স্নান করে এখন বিছানায় চলে এসেছি। একটুখানি মানে ঘুম তো আমার ঘুম খুব কম, ঘুমোলে খুব ভালো হয়, মানে কথাও বলতে পারছি না হয়তো তোমাদের সঙ্গে ভালো করে। তাহলে বন্ধুরা আমি একটুখানি আগে শুয়ে নিই, দেখি তারপর যদি কিছু শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করব। তাহলে বন্ধুরা আমি একটু রেস্ট নিই, দেখা হচ্ছে পরে।
বন্ধুরা অনেকটা মানে ফ্রেশ ঘুম দিয়ে চলে এসেছি তোমাদের কাছে, শরীরটা এখন অনেকটা বেটার লাগছে। মানে ঘুম যে কী জিনিস, যেদিন ঘুম কম হয় হাড়ে হাড়ে বুঝতে পারি। আর এত ঘুম কম মনে একটা ছুঁচ পড়লে আমি উঠে পড়ি জানো। আর এদিকে চলে এসেছি রাতে রান্না বান্না করতে। আজকে হবে ডিম আলুর তরকারি, অনেক দিন হয়নি রাত মানে ভাত দিয়ে আমি খেতে খেতে পারি না, কিন্তু রাতে একটু ডিম আলুর কষা কষা তরকারি করলে খারাপ হয় না বলো না। আর গরম গরম যে কোনো তরকারি ভালোই লাগে খেতে। আর একটুখানি ক্যাপসিকামও অ্যাড করে দিয়েছি। আর এদিকে ছোটো ছেলেটা ঘুরঘুর করছে খাবে দাবে বলে, মানে ছোটো ছেলে তো ছোটো সন্তান, ছেলে হোক বা মেয়ে হোক, আগেও বলেছি এখনও বলছি, কোলের সন্তান থাকলে কী বলো তো পায়ে পায়ে খুব ঘোরাঘুরি করে। আর এদিকে আমার কিন্তু তরকারিটা।
করা হয়ে গেছে কমপ্লিট। কালারটা দেখে যেমন লাগছে এতটা কিন্তু হালকা হয়নি। ক্যামেরাতে তো সবসময় সব কিছু মানে বোঝাও যায় না বা সব কিছু দেখানোও যায় না। একটা তো ধরো আমি একটা ভিডিও সেন্ড করি 8-10 মিনিটের ভিডিও, 8-10 মিনিটের কাজ তো একটা সংসারে থাকে না সকাল থেকে রাত্রির অবধি, যে 8-10 মিনিটের ভিডিওতে দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এদিকে ডিনারটাও কমপ্লিট করি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ দিয়ে চাই তোমরা যেন ভালো আর সুস্থ থাকো। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।